ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস বরাবরই তার সরলতা, স্পষ্টভাষিতা ও দারুণ ব্যক্তিত্বের জন্য আলোচনায় থাকেন। যদিও বর্তমানে তিনি সিনেমায় তেমন নিয়মিত নন, তবে মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তার উপস্থিতি সবসময় আলোচনায় থাকে। সম্প্রতি এক টেলিভিশন অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি একাধিক বিষয়ের ওপর অনেক মন্তব্য দিয়েছেন, যা মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে। অনুষ্ঠানে তাকে একটি র্যাপিড ফায়ার পর্বে অংশ নিতে বলা হয়, যেখানে নানা ধরনের মজার ও স্পর্শকাতর প্রশ্নের উত্তর দিতে হয় দ্রুতগতিতে। তবে সবচেয়ে আলোচিত প্রশ্নটি ছিল, আপনি যদি একটি সুপার পাওয়ার পেতেন তাহলে কি করতেন? অপু বিশ্বাস নির্দ্বিধায় উত্তর দেন, পরকীয়াটা বন্ধ করতাম। এমন আইন জারি করতাম যাতে পরকীয়ার শাস্তি হয় দশজন মানুষের সামনে পাথর ছুঁড়ে মারা।